আসসালামু আলাইকুম ভিউয়ার, ইউনিক মোটরের খুব জটিল একটা সমস্যা আইসি। এই ইউনিক মোটরে কিন্তু যারা মেকানিক আছেন, অটো সার্ভিসের সাথে জড়িত, তারা জানেন কিন্তু ইউনিক মোটরের এই পাশে আইসিটা থাকে। আইসিটার যখন গ্রুপ নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমরা যারা দীর্ঘদিন কাজ করি তারা কিন্তু এই আইসিটা ভেতরে বসাই। ভেতরে বসালে জানলার মতো করে তার দিয়ে কানেকশন করে কিন্তু বসাইতে হয়। সেটা কিভাবে বসাইতে হয় সেটা আমরা তুলে ধরবো। তো প্রথমে আমাদের এই চান আইসি থেকে কপি করে এই জায়গায় কাজ করতে হবে। এখানে যে কানেকশনগুলো থাকবে সেগুলো আমরা তার দিয়ে করব। সেটা কিভাবে সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। সেটা হচ্ছে মাঝখানে এই আইসির যে মাঝখানে যে কানেকশন, সবগুলো কানেকশন হবে এই যে নেগেটিভ অর্থাৎ কালো তারের। আর এই হাতের ডান পাশের যেগুলা সেটা হবে সবগুলাই এই তিনটা আইসির সবগুলারই হাতের ডান পাশেরগুলা হবে পজিটিভ। আর সবগুলো ডান পাশে এই যে পজিটিভ যে কানেকশন আছে পজিটিভ করা হবে। আর মাঝখানে তো সবগুলো তিন আইসিরই নেগেটিভ একটাই। আর যে কালার হলুদ সবুজ ব্লু যে থাকে সেই কালারগুলো হবে এই পাশের সবগুলোর এই পাশে থেকে কানেকশন হবে। সেটা আমরা বাম পাশে ধরতে পারি। এটা যেহেতু ডান ধরেছি এটা বাম ধরলাম, এটা বাম পাশে, এটারও আইসির বাম পাশে, এটারও আইসির বাম পাশে হবে হলো কালার কোডের যে তারটা থাকে। এই তো ইউনিক মোটরের হিসাব। এটা একটা ভেজালে মোটর আমি মনে করি। তো এটার কাজ এইভাবে করলে এটার কাজ সঠিক হয়। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ছিল বলে মনে করলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই ধরনের কাজ যারা সরাসরি শিখতে চাচ্ছেন, টুকিটাকি কাজ করে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ট্রেনিং সেন্টারে। এখানে আপনারা এসে এক মাসের একটি প্রশিক্ষণ নিয়ে এই ধরনের কাজগুলো শিখতে পারবেন। আমার এখানে আছে ভাইয়ের নাম কি জানি ভুলে গেলাম, স্বপন ভাই আছে, আমাদের বগুড়ার পাশেই তার বাসা বগুড়া।
আমার নাম স্বপন।
আর ইনি হলো নারায়ণগঞ্জ জেলা থেকে আসছেন, এনার নাম হলো স্বপন ভাই, হাসিবুর রহমান স্বপন ভাই না।
হাসিবুর রহমান।
ইনি আসছেন এই কাজ শেখার উদ্দেশ্যে। তাদের সামনে কাজটা করলাম আর আপনাদের মাঝেও ভিডিওটি শেয়ার করলাম। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি এনাবেল করবেন। এখন আপনাদের সঙ্গে আমি টেকনিশিয়ান আব্দুল সালাম ছিলাম, আপনাদের এই ভিডিওর ভয়েসটা দিলাম।